তো এই প্রশ্ন অনেকভাবে আসতে পারে। তো গিবস হেলমোল্টজ সমীকরণ বা ম্যাক্সওয়েল সম্পর্ক থেকে হেলমোল্টজ সমীকরণ প্রতিপাদন, বা অনেক সময় ইকুয়েশন দেওয়া থাকতে পারে। তো যাই হোক, তো ফার্স্টে আমরা লিখব G equal to H minus TS। G হলো মুক্ত শক্তি, H enthalpy, T temperature, S entropy। তো এগুলো বেশি ব্যাখ্যা করব না, আমাদের মূল ফোকাস হলো ডেরিভেশনের দিকে। তো এইচ মানে ই প্লাস পিভি, ইতে এক্সটার্নাল এনার্জি, পিতে প্রেশার অ্যান্ড ভিতে ভলিউম। অনেক সময় বইতে লেখা থাকে ভি প্লাস you থাকে, অনেক ই এর বদলে অনেক সময় ইউ থাকে। তো এখানে E plus PV minus TS। এখন ডিজি, এখন এগুলো যদি ডিফারেন্সিয়েট করি অতি ক্ষুদ্র পরিবর্তনের জন্য, তাহলে dG equal dE plus P constant, আয়তন পরিবর্তন ডিভি প্লাস ভি কনস্ট্যান্ট, চাপ পরিবর্তন ডিপি, আর টেম্পারেচার স্থির, এন্ট্রপি পরিবর্তন ডিএস, আবার এন্ট্রপি স্থির, টেম্পারেচার পরিবর্তন ডিটি। এখন ডিই প্লাস পিডিভি হইতেছে ডিকিউ। এটা থার্মোডাইনামিক্সের প্রথম সূত্র। কোনো সিস্টেমে যদি যা তাপ প্রয়োগ করলে সেটার কিছু পরিমাণ অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধিতে আর কিছু পরিমাণ কাজ করে, এই কাজ হইতেছে আসলে আয়তনের পরিবর্তন, অর্থাৎ পিডিভি সূত্র। তাইলে ডিই প্লাস পিডিভি এটাকে আমরা লিখতে পারি ডিকিউ, অর্থাৎ সিস্টেমে তাপ, বাদ বাকি যা আছে তাই লিখলাম। এখন ডিকিউ, ডিকিউ মানে কিন্তু আসলে টিডিএস। টিডিএস কেমনে? কোনো সিস্টেমে যদি এন্ট্রপির পরিবর্তন মানে হচ্ছে কৃত তাপ আর আয়তনের পরম তাপমাত্রার পরিবর্তন, সুতরাং টিডিএস বাই ডিকিউ। হ্যাঁ, এটা এন্ট্রপির সূত্র থেকে জানি, থার্মোডাইনামিক্সের সেকেন্ড সূত্র। পরে যা বাদ বাকি যা আছে তাই লিখলাম। তাহলে এই টিডিএস আর এই টিডিএস কাটা, থাকে শুধু VDP, dG equal to VdP R minus SDT. এখন যদি ডি, এখন এটা স্থির চাপে যদি আমরা হিসাব করি অ্যাট কনস্ট্যান্ট প্রেশার, তাহলে কিন্তু পি ইকুয়াল জিরো, তাহলে এটা পুরোপুরি পুরোপুরি জিরো আছে, তাহলে dG equal to minus SdT। এটা কিন্তু এইভাবে লেখা যায় del G by del T equal to minus S। যেহেতু এখন চলক একটাই, তাহলে আমরা ডি এর বদলে ডেল লিখতে পারি। যেহেতু আমাদের এখন একটাই চলক আছে, ভেরিয়েবল, এটা ক্যালকুলাসের নিয়ম। তো এনিওয়ে, এখন যদি দুইটা সিস্টেম তুলনা করি, তো দুইটা সিস্টেমে দুইটা মুক্ত শক্তি পরিবর্তন, অর্থাৎ G1 আর G2। তাহলে G1 equal to আর G2 যদি হিসাব করি, তাহলে সিস্টেমে এন্ট্রপি পরিবর্তন হবে দুইটা, S1 আর S2। তাহলে del G del T equal to S1 স্থির চাপে, আবার del G2 del T constant pressure S2। তাহলে দুইটা সিস্টেমের S2 minus S1 equal to minus third bracket del G1 del T, del G2 হবে, আর এখানে del G1 del T constant pressure। তাহলে S2 S1 এটা লেখা যায় ডেল্টা এস, আর এখানেও ডেল্টা জি, যেহেতু G2 minus G1 এটা লেখা যায় ডেল্টা জি আর del T constant pressure third ব্র্যাকেটের বাইরে। তাহলে আবার জানি গিবস ফ্রি এনার্জি থেকে, ইকুয়েশন থেকে জানি যে G equal to H minus TS। তাহলে যেহেতু সিস্টেমে দুইটা মুক্ত শক্তি ধরলে আমরা পাই G2 minus G1 আর G2 minus G1, এই পরিবর্তনে লেখা যায় ডেল্টা জি। তাহলে ইকুয়েশন লিখলাম H2 minus TS2 minus H1 TS1। তারপরে এই H2 আর H1 আমরা লিখতে পারি ডেল এইচ, H2 আর H1 delta H, আর টি কনস্ট্যান্ট রাখি, আর S2 S1 লেখা যায় ডেল্টা এস। তাহলে এই দুইটা সমীকরণ একসাথে লিখলে পাওয়া যায় ডেল্টা জি আর ডেল্টা এইচ, অবশ্যই ডেল্টা এইচ আর মাইনাস টি আর টি, আর এই ডেল্টা এস এর জায়গায় কিন্তু আমরা এই মানটা বসাইতে পারি, এই ডেল্টা এস এর জায়গায় এই মানটা বসানো যায়। সো ডেল্টা ডেল ডেল্টা জি আর পি ডেল্টা টি আর থার্ড ব্র্যাকেটের পি। এখন জিটার ওই পাশে নিয়ে গেলে G equal minus delta H T del delta G divided delta T third bracket constant pressure.